নমস্কার, দেখছেন খাজরি পায়েল এন্টারপ্রাইজ। তো অনেক দিন পরই আমি ব্লকে ব্লকে এসেছি, কারণ বুঝতেই পেরেছেন তো কেমন এদিকে আমাদের এদিকে একটু ডুবা এলাকা। তো অ্যাকচুয়ালি এইসব জায়গায় জল ওঠেনি, তো জলটা উঠে গিয়েছিল আপনার নদী দিয়ে, যে কাঁসাই নদীর দিয়ে জল, তো পুরোটাই এদিকে এসেছিলো জলটা। তো তখন তার মুহূর্তে গ্যারেজের কমসে কম চার দিন পাঁচ দিন কাজও বন্ধ ছিল। তো কারেন্ট টারেন্ট সবই চলে আসছে, কাজ নতুন করে সব শুরু হয়ে গিয়েছে। এবং কারেন্টও কিছু সমস্যা, সারাদিনে তিন চার ঘন্টা করে কারেন্ট দিচ্ছে, তারপর জল ধরার জন্য, কারণ আমাদের মাঠে যেমন অনেকটাই জল জমা হয়ে গিয়েছে, তো তার জন্য ফল্ট হয়ে যাচ্ছে। তার জন্য সবসময় জেনারেটারও সবসময় রেডি, জেনারেটারও দেখছেন, জেনারেটার সবসময় একদম নিজেদেরই ফিটিংস পুরো, এটা আপনার এগারোশো পঁচিশ ইঞ্জিন দিয়ে একদম। এতে কি একটু ওয়েল্ডিংটা, যে ওয়েল্ডিং আমাদের প্লেন সিট টিট মারার জন্য ঠিকঠাক আছে। তো এই যে চ্যাসিজ ওয়েল্ডিংয়ের জন্য অ্যাকচুয়ালি যে চ্যাসিজ ওয়েল্ডিং, এই চ্যাসিজ ওয়েল্ডিংয়ের জন্য অ্যাকচুয়ালি এগুলো উপযুক্ত নয়, কারণ চ্যাসিজ ওয়েল্ডিং অ্যাকচুয়ালি মোটা ভালো ওয়েল্ডিং লাগবে, কারণ আর যেগুলো ভালো যে ওয়েল্ডিংয়ের তার জন্য দরকার। তো দেখছেন এখানে যেমন আপনার টোটাল প্রায় একটা দুটো তিনটে, পেছনে একটা চারটে গাড়ি পুরো রেডি, কাজ চলছে পুরো। চ্যাসিজ তিনটে যেমন পুরো ফুল কমপ্লিট, এটা আপনার পাঁচ ইঞ্চি চ্যাসিজ এটা। তো এটা আপনার যাবে অ্যাকচুয়ালি আপনার বর্ধমান যাবে এই গাড়িটা। আর এইটা যাবে আপনার তমলুক যাবে, এটা তমলুক। আর পেছনের দিকে যে যাবে ক্যাসাবাট লাইনে, যে ওই যে বসে আছে ওনার গাড়ির ওনার দীপঙ্কর কাকু বসে আছে, এবং এইটাও যাবে ঠিক ওনারই একটা বন্ধুর। তো দেখিয়ে দিই, চলুন দেখিয়ে দিই আগে গাড়িটার। এবং তার আগে দেখিয়ে দিই যেমন পেছন দিকে যেমন এগুলো দেখছেন, এগুলো সব বিক্রি হয়ে গিয়েছে। যেমন একটা দুটো, সেই যে দূরে একটা গাড়ি রয়েছে, তিনটে গাড়ি আপনার বিক্রি হয়ে গেছে। তো এই দুটো গাড়ি আপনার সারেঙ্গা যাবে, মুকুটমণিপুরের দিকে সারেঙ্গা, বাঁকুড়া সারেঙ্গা। তো এটা কালকে ওনারা এসেছিলেন এই গাড়িটা দেখতে, তো বুকিং হয়ে গিয়েছে এই গাড়িটা। এই গাড়িটাও সারেঙ্গা যাবে। তো কাজের মানে ব্যাপারটা, এই গাড়িগুলো এতদিন থাকতো না, কারণ কারেন্টের এত সমস্যা, চার দিন ছ দিন মতন কারেন্ট ছিল না। তো এখন মোটামুটি কারেন্টটা দিয়েছে, সারাদিন তিন চার ঘন্টা করে দিচ্ছে, তারপর জেনারেটার অতটা চলছে। তো একটা কারেন্ট একটা জেনারেটারের মধ্যে অনেকটাই তফাৎ কাজের। এবং আরেকটা যে গাড়ি দেখছেন আপনার পেছন দিকে, একদম পেছনে যে ডালা যেটা খোলা আছে, যে ডালা যে খোলা গাড়িটা, তো ওটা আপনার যাবে অ্যাকচুয়ালি, ওটা যাবে আপনার এতে, আপনার বাগনানের দিকে গাড়িটা যাবে। তো চলুন ভেতরে দেখিয়ে দিই গাড়িগুলো কেমন ফিচার্স, কী ডিজাইন রয়েছে। তো এটা তো আপনার এয়ার ব্রেক গাড়ি রয়েছে, এটা আপনার air brake system, air braking and সাদা এগারোশো নয় স্টিয়ারিং বক্স রয়েছে, পুরো অরিজিনাল টাটা কোম্পানি যে এগারোশো নয় স্টিয়ারিং বক্স একদম। অ্যান্ড আপনার বড় আগের দিকে যেমন বড় ফ্রক, তার সাথে আপনার যেমন ছয়চল্লিশ পনেরো টায়ার। অ্যান্ড আরেকটা যে বলেছিলাম টায়ারটা দেখিয়ে দিই, তারপর বলছি। এবং পিছন দিকে টায়ার রয়েছে আপনার আট পঁচিশ ষোলো টায়ার রয়েছে পিছন দিকে, এমআরএফ কোম্পানি অ্যান্ড ছয় ইঞ্চি চ্যাসিস। অ্যান্ড আপনার টাটা কোম্পানি যে ডাম্পার যে জ্যাক রয়েছে সেই জ্যাক রয়েছে আপনার। অ্যান্ড আরেকটা যে বলেছেন যে পিছন দিকে যে যদি কোথাও যদি দেখা গেল আপনার গাড়ির টায়ার আপনার ধরো এতটা পর্যন্ত বসে গেল, হাফ পুরো বসে গেল, তো জ্যাক দিয়ে পুশ করলেই আপনার সব উঠে যাবে। তো চলুন দেখিয়ে দেই। তো জ্যাক দেওয়ার সিস্টেমও রেডি হয়ে গিয়েছে। পিছন দিকে এটা একটু কাজের, কারণ এক্সট্রা চার পাঁচ দিন টাইম লাগে কারণ পিছন দিকে জ্যাকটা সেটিং করতে। তো দেখুন, তো জ্যাকের সিস্টেম শুরু হয়ে গেছে যে জ্যাক কিভাবে উঠবে, তো সব কিছুটাই দেখিয়ে দেবো যখন, এখনও তো রেডি হয়নি, এখনও তো আপনারা বুঝতে পারবেন নি। তো পুরোটা যখন রেডি হবে তখন আপনার দিকে পুরো ভিডিও দেখিয়ে দেবো গাড়ির কালারের পর, তো কালারিং, প্রাইমার এবং টোটাল সব কিছুটাই আমরা দেখতে পাই। এবং লোড নিয়েও কত মিনিমাম সাত টন অবধি লোড নিয়ে পিছন দিকে জ্যাকটা উঠতে পারবে, কোনো অসুবিধা হবে না। এবং আরও লোড দেওয়া যেতে পারে। এটা আপনার ডালা রয়েছে টোটাল লম্বে আছে কমসে কম ন ফিটকে দুই ইঞ্চি কম, আপনার টোটাল একশো তিরিশ সেফটি না পঁচিশ সেফটি ডালাটা রয়েছে এটা। এগুলো যেমন আপনার স্টিলের বল লাগবে, এগুলো এগুলো যেমন স্টিলের বল লাগবে, অনেকে কমেন্ট করতে এগুলো কিসের, এগুলো সব স্টিলের বল লাগবে আপনার। এগুলো তো যেমন সেম লাগবে, এগুলো তো সেম স্টিলের বল, এটা তো সেম স্টিলের বল। যে যেমন করে গাড়িকে রানিং করতে পারে, যাকে এক কথায় বলা যায়। তো চলুন আরও দেখিয়ে দিই এদিকে। যেমন এটার যেমন আপনার টোটালটা আগলের দিকে পুরো কাজ হয়েছে, তো এখনও ফ্রেশ এখনও হয়নি এখনও। তো এটাতে যেমন আমরা নতুন করে বয়ের এ হয়েছে, আপনার হাইড্রোলিক সিস্টেম চলছে এর, তো হাইড্রোলিক নেই, তো এটা হাইড্রোলিকের কাজ চলছে। অ্যান্ড ওখানে যেমন ডিফারেন্সিয়ালের লাট হয়ে আছে পুরো সব ডিফারেন্সিয়াল। তো ভিতরে যেমন এগারোশো চ্যাংসা এগারোশো পনেরো ইঞ্জিনও আছে। তো টোটাল আপনার এখানে যেমন ইঞ্জিন আছে এখানে, তো ইঞ্জিন ওখানে by line by line engine আছে ওখানে সাতটা মতো। আর পেছন দিকেও দেখিয়ে দেই যে চ্যাসিসও পুরো রেডি হয়ে আছে এখানে। তো চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং এইরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো আরেকটা দেখে দিই কতটা হ্যাভি পাতি সেট, তো দেখিয়ে দেন, দেখে নেন যে কতটা মোটা, সবটাই প্রায় মোটা পাতি সেট পুরোটাই। তো এগুলো সব আপনার এয়ার ব্রেক সিস্টেমের গাড়ি, এগুলো এয়ার ব্রেকিং সিস্টেম। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়াও যেমন আপনাদের বলুন বিহার বলুন, ঝাড়খণ্ড বলুন, উড়িষ্যা বলুন, রাঁচি বলুন, বিহার, এই লাইনেও প্রচুর গাড়ি যাচ্ছে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান কারো প্রয়োজন আমাকে কল করতে পারেন nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেমন আপনার চব্বিশ পরগনা রয়েছে, বসিরহাটের বসিরহাট বলুন, আপনার শিলিগুড়ি বলুন, কোচবিহার বলুন, এই লাইনেও আমাদের গাড়ি যাচ্ছে। যেমন বনগাঁতেও, এদিকে তো সামনাসামনি আছে এই গড়বেতা, চন্দ্রকোনা টাউন, হলদিয়া, এদিকেও প্রচুর গাড়ি যাচ্ছে। তো যেনারা ভাবছেন এরকম মেশিন ভ্যান কারো প্রয়োজন হবে আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো দেখি চলুন দেখিয়ে দিই তো এয়ার ব্রেকিং সব ডিফারেন্সিয়াল এগুলো এগুলো প্রায় তো চার পাঁচ দিন ছ দিন হয়ে গেছে ব্লগটা আসছে না। অনেকেই কমেন্ট করছে কেন ব্লগ আসছে না, তো কিছু তো করার নেই, প্রাকৃতিক যেখানে প্রবলেম সেখানে তো আমাদের কীভাবে সম্ভব। যখন আর নদীটাও দেখিয়ে দিই আমাদের এখানে, তো কেমন জল বেড়েছে এখানে, তো দেখছেন। তো জলটা অনেকটা কমে গিয়েছে, তাই কারেন্টের একটু অসুবিধা, কারণ চার দিন পাঁচ দিন টানা কারেন্টও ছিল না, তো জলটাও অনেকটা বেড়েছে, তো দেখতেই পারছেন। এটা আমাদের পুরো কাঁসাই নদীর থেকে জলটা পুরো এদিকে একটা ভাগ হয়ে আসছে পুরো। তো আমাদের এখানে সামনাসামনি রেলওয়ে স্টেশন আপনার পাঁশকুড়া স্টেশন রয়েছে সামনে। তো আমাদের এখান থেকে তেরো চোদ্দো কিলোমিটার। তো আপনারা পাঁশকুড়া জানতেই পারবেন কেমন ভয়াবহ বন্যা হয়েছে, কমসে কম সাতাশ আঠাশ বছর পর এরকম ভয়াবহ। চলুন গাড়িগুলো সব দেখিয়ে দেই। তো এটা আপনার যেমন সারেঙ্গাতে যে গাড়িটা যাবে, এটা আপনার যেমন সারেঙ্গাতে যাবে এই গাড়িটা। তো এটা আপনার বিক্রি হয়ে গেছে সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর কেউ যদি ভাবছেন তো এরকম সেকেন্ড হ্যান্ড গাড়িও আপনি দিয়ে কেউ নতুন গাড়ি নেবেন, এক্সচেঞ্জ করবেন, তাও হবে, কোনো অসুবিধা নেই। যে কারোর কাছে ভাবছেন তো সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি দিয়েও আমার দিকে নতুন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং এটা যেমন আপনার যাবে এর দিকে, বাগনান যাবে গাড়িটা, এই গাড়িটা আপনার বাগনান যাবে গাড়িটা। চলুন দেখিয়ে দিই। তো স্টার্টিং করে সব দেখিয়ে দিই গাড়িগুলো। তো সব একদম রানিং গাড়ি পুরো একদম। তো এই গাড়িটা যাবে আপনার বাগনানের দিকে যাবে গাড়িটা, এই গাড়িটা যেমন এটা যাবে যেমন আপনার সারেঙ্গা। তো এটাও স্টার্টিং করবো ভাবছিলাম, কিন্তু বৃষ্টির জন্য স্টার্টিংটা করলাম না, প্রচুর বৃষ্টিটা বেড়ে গিয়েছে। তো এইরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো এখানে আপনার এক্সচেঞ্জও করতে পারবেন গাড়ি, হয়তো আপনার কোনো পুরনো গাড়ি রয়েছে ওই গাড়ি দিয়েও আপনারা নতুন গাড়ি করতে পারবেন। তো ঠিক আছে, চ্যানেলটা যদি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং এইরকম মেশিন যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, nine six four seven zero nine seven six three four এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো ঠিক আছে, তো চ্যানেলটা আমি ব্লগটা আমি এখানে শেষ করছি।